আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা। আজকে হামিদুল এন্টারটেইনমেন্টের সকল সদস্যের ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক কে অন্যের বেলুন ফাটাবে এবং নিজের বেলুনটা সুরক্ষিত রাখবে। খেলা হচ্ছে হাড্ডাহাড্ডি। এদিকে প্রতিযোগিতা আর মাত্র রয়েছে পাঁচজন থেকে চারজন হয়ে গেল, সামির বাদ হয়ে গিয়েছে। এখন এই চারজন, বিশেষ করে সাইফুল, হামজা, ওমর, রাতুল রয়েছে, এদের মাঝে খেলা হচ্ছে। দেখা যাক, লড়াই হচ্ছে, চির প্রতিদ্বন্দ্বী বা হাড্ডাহাড্ডি লড়াই। এদিকে হামজারটা মানে ফেটে যাবে এরকম অবস্থা হয়ে গেছে। দেখা যাক, খেলা হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই। এদিকে হামজারটা আক্রমণ হচ্ছে ওমর রাতুলের, এদিকে সাইফুল হামজার। দেখা যাক, হামজারটা ফেটে যাবে, ফেটে গেছে, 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 হ্যাঁ, ফেটে গেছে। হামজা মাঠ থেকে উঠে গেল। এখন রয়েছে আর মাত্র তিনজন, বিশেষ করে রাতুল, ওমর এবং সাইফুল। লড়াই হচ্ছে কে আগে কাঠটা ফেটাবে বা এই যে এই রে, ওমরের প্রতি আক্রমণ হচ্ছে। দেখা যাক, সাইফুলের প্রতি আক্রমণ। এরপরে রাতুল উঁচু করে ধরে রেখেছে। এদিকে লড়াই হচ্ছে। এই সাইফুল, সাইফুলেরটা ওমর, ওমরের দিকে বেশি আক্রমণ হয়ে যাচ্ছে। সাইফুলের দিকে আক্রমণ, এরপরে রাতুলের দিকে আক্রমণ, রাতুল থেকে আবারও ওমরের দিকে, আবারও সাইফুল, রাতুল। এই সীমানার বাইরে চলে গিয়েছিল পড়ায় রাতুল একটুর জন্য। একটি বৃত্ত দেওয়া আছে, সেই বৃত্তর বাইরে চলে গেলে সে বাতিল ঘোষিত হবে। এর মধ্যেই থাকতে হবে এবং লড়াই চালিয়ে যেতে হবে। দেখা যাক, দেখা যাক, রাতুল, ওমর, সাইফুল তিনজনে ত্রিমুখী আক্রমণের মধ্য দিয়ে ওমরের বেলুনটি ফেটে গেল। সাইফুল এবং রাতুলের লড়াই হচ্ছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এদিকে সাইফুল নাকি বৃত্তের বাইরে চলে গিয়েছে, কিন্তু না, বৃত্তের ভিতরেই ছিল। পরে আবারও লড়াই হচ্ছে। দেখা যাক, দেখা যাক কে কে জিততে পারে। আরেকটু দেখা যাক, লড়াই হচ্ছে, লড়াই তুমুল আকারে প্রতিযোগিতা হচ্ছে, কে কার বেলুন ফাটাই ফেলবে। দেখা যাক, দেখা যাক। এদিকে সবাই হাত তালি দিচ্ছে। এদিকে রাতুল বেলুনটি ফেটে গেল। এরই মাঝে সাইফুল জিতে গিয়েছে। সাইফুল অসুস্থ, অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছে। আমরা সবাই সাইফুলকে অভিনন্দন জানাচ্ছি। সাইফুল উইন হয়ে গিয়েছে। সকলে হাত তালি দিচ্ছি সাইফুলকে। এভাবেই বেলুন ফাটানোর প্রতিযোগিতায় সাইফুল প্রথম হয়েছে। সাইফুলকে খুবই অভিনন্দন।